বাংলাদেশের সংবিধানের বয়স প্রায় বাহান্ন বছর। উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর সংবিধান কার্যকরের পর থেকে এ পর্যন্ত সতেরো বার নানা কারণ দেখিয়ে সংবিধান কাটছাঁট করেছে সংশ্লিষ্ট সরকারগুলো। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের দায়িত্ব নিয়ে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শুরু থেকেই সংস্কারের দিকে মনোযোগ দেন। সংবিধান সংস্কার কমিশনের প্রধান প্রথমে সিনিয়র আইনজীবী শাহদীন মালিককে করা হলেও পরে পরিবর্তন করে অধ্যাপক আলী রিয়াজকে দায়িত্ব দেয়া হয়েছে। কিন্তু এবার সংবিধান কিভাবে সংস্কার হবে? কেউ বলছেন কয়েকটি বিষয়ে সংশোধন আনাই সংস্কার।
সংবিধান লেখা অসম্ভব, অসম্ভব। এরকম একটা সংবিধান, it is higher than, better than Indian constitution. তারা যেটা মনে করে সংশোধন করলে করলো, আবার পরের গভর্নমেন্ট এসে যদি মনে করে সংশোধন করলো, কিন্তু মূল সংবিধান যেটা বাহাত্তরের সেটা থাকতে হবে। এটা আমার ব্যক্তিগত মত না, আমি বলবো যে এটা মুক্তিযুদ্ধের ফসল।
পুনর্লেখনের যুক্তি দেখি না। আমি যেটা দেখি যে সংবিধান সংস্কারের প্রয়োজন এখনও আছে, এটা সব সময় থাকবে, যতদিন এই দেশ থাকবে ততদিন সংবিধান সংস্কার হতেই পারে।
জুলাই বিপ্লবের চেতনায় নতুন করে সংবিধান লেখার পরামর্শ দিচ্ছেন কেউ কেউ।
ফ্যাসিজমের বিলুপ্তির জন্য এবং ফ্যাসিস্ট ব্যবস্থাকে উৎখাত করার জন্য আমাদেরকে যে লড়াইটা চালিয়ে যেতে হবে এবং গণ অভ্যুত্থানকে পূর্ণ বিজয় নিতে হবে, সেটা একমাত্র সম্ভব যদি আমরা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করি।
তবে সংবিধান সংশোধন করা হলে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, সংসদ সদস্যদের দলের সিদ্ধান্তের বাইরে ভোট দেওয়ার ক্ষমতা দেওয়ার পরামর্শ তাদের।
সবাই আমরা বাঙালি বানাই দিছি, এটা না দিয়ে একটা বহুজাতিক দেশ তো এটা, বাংলাদেশি করলে পরে সমস্যাটার সমাধান। আর হ্যাঁ, ওনরা হয়তো চান কেয়ারটেকার গভর্নমেন্ট, ওইটা ঢুকেই দিক।
এমপিদের দায়িত্ব হচ্ছে প্রধানমন্ত্রীকে জবাবদিহি করতে বাধ্য করা। এটা একটা গুরুত্বপূর্ণ প্রতিবন্ধকতা সংসদের মধ্যে, যদি আপনি এই সত্তর অনুচ্ছেদের সংশোধন না করেন।
ভবিষ্যতে সংবিধান সংস্কার নিয়ে বিতর্ক এড়াতে সব পক্ষের মতামত নেয়ার পরামর্শ দেন বিশ্লেষকরা।
গণতন্ত্র সবাইকে নিয়ে চলার রাজনৈতিক আদর্শ, সুতরাং সেই এই সংশোধনীর মাধ্যমে যদি আবার এই বিভাজনকেই উস্কে দেওয়া হয়, তাহলে তো এই ধরনের গণ অভ্যুত্থান আবার দশ বছর পরে আবার তৈরি হতে পারে।
ফ্যাসিস্ট শক্তি, ফ্যাসিজম, এদের বিরুদ্ধে ডেফিনেটলি জনগণ লড়াই করেছে। এদের অবশ্যই আগামী দিনের গঠনতন্ত্রে তাদের কোনো ভূমিকা থাকবে না।
পহেলা অক্টোবরে কাজ শুরু করে নব্বই দিনের মধ্যে সংবিধান সংস্কার কমিশনের প্রতিবেদন দেওয়ার কথা রয়েছে। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।